বিহারের পাটনা জেলার একটা ছোট গায়ে। সেখানে বাস করত একটা তরুণী, নাম সোনালী শর্মা। লেখাপড়া জানত, বুদ্ধিমত্তাও ছিল, কিন্তু চিন্তাভাবনা কিছুটা শহুরে ধাঁচের। তার পিতা রামপ্রসাদ শর্মা একজন সত্যবাদী কৃষক এবং নিজের কন্যার ইজ্জতে প্রহরী। পিতার সবচেয়ে বড় উদ্বেগ ছিল কন্যার বিবাহ যেন একটা সুন্দর পরিবারে সম্পন্ন হয়। এরই মাঝে একটা প্রস্তাব এলো অজয় কুমারের। গাঁয়ের সরল যুবক, কিন্তু অত্যন্ত সম্মানিত পরিবারের সদস্য। সকলের এই সম্বন্ধটা পছন্দ হয়ে গেল। কিন্তু সোনালির মনে কয়েকটা জিজ্ঞাসা উঠে এলো। এত নিশ্চুপ, এত নীরব, এমন যুবক কি আমার জীবন অতিবাহিত করতে সক্ষম হবে? শুরুতে সে কথাটা এড়িয়ে গেল, কিন্তু তারপর গাঁয়ের মহিলাদের কথাবার্তা যেন আগুনের মতো ছড়িয়ে পড়ল। আরে সরল তো কি হয়েছে, শুনেছি কিছুটা তো অপুরুষ। এই কথাটা মজা করে উচ্চারিত হয়েছিল, কিন্তু সোনালির হৃদয় তীরের মতো বিঁধে গেল। সে হেসে উড়িয়ে দিল বটে, কিন্তু মনে কীট প্রবেশ করে গিয়েছিল। রাত্রে সে অনেক সময় পর্যন্ত ঘুমোতে পারল না। চিন্তা করতে থাকল, যদি এই কথাটা সত্যি প্রমাণিত হয়, যদি বিবাহের পর সবকিছু শেষ হয়ে যায়। ভোর হওয়ার সাথে সাথে সে অস্থির হয়ে উঠল। মাতার কাছে গেল এবং বলল, আমি অজয়ের সঙ্গে মিলিত হতে চাই। মা অবাক হয়ে বললেন, এখনও বিবাহের আগে? সোনালি বলল, হ্যাঁ মা, আমি তাকে যাচাই করতে চাই, বিবাহের পর অনুতাপ করতে চাই না। মা বোঝালেন, বেটি, এমন করিস না, বিশ্বাসে সংসার গড়ে ওঠে, সন্দেহে নয়।
কিন্তু সোনালি তার অটলতায় অবিচল থাকল। সে বলল, শহরে মেয়েরা বিবাহের আগে যুবককে জানে, এতে দোষটা কোথায়? মা বাধ্য হয়ে মধ্যস্থতাকারীর কাছ থেকে অজয়ের নম্বর নিলেন এবং কন্যাকে দিলেন। এখন বিবাহে আর 5 দিন অবশিষ্ট ছিল। সোনালি কল করল, অজয়, আমি সোনালি বলছি, আজ সন্ধ্যায় আমার সঙ্গে মিলিত হও। অজয় বলল, কিন্তু বিবাহ তো হতে চলেছে, তাহলে মিলিত হওয়ার কি প্রয়োজন? সোনালি বলল, প্রয়োজন আছে অজয়, খুব গুরুত্বপূর্ণ কথা বলার আছে। সন্ধ্যায় অজয় শহরের বাজারে পৌঁছাল। সোনালি আগে থেকেই হোটেলের বাইরে তার জন্য অপেক্ষা করছিল। অজয় জিজ্ঞাসা করল, এখানে কেন ডেকেছ? সোনালি বলল, চলো হোটেলে প্রবেশ করি, বাইরে ভিড়, কেউ দেখে নেবে। অজয় দ্বিধায় পড়ল, কিন্তু সম্মত হয়ে গেল। দুজনেই হোটেলের কক্ষে পৌঁছাল। দরজা বন্ধ হল এবং সোনালি গুরুতর হয়ে উঠল। সে বলল, অজয়, আমি তোমাকে পরীক্ষা করতে চাই। অজয় অবাক হয়ে গেল, কি বলতে চাইছ? সোনালি বলল, আমি তোমার সঙ্গে এক রাত অতিবাহিত করতে চাই।
অজয় বলল, এসব কি বলছ? এইসব তো বিবাহের পর হবে। সোনালি বলল, যদি তুমি আমাকে ভালোবাসো তবে এখনই প্রমাণ করো। অজয়ের মুখে ক্রোধ আর লজ্জা দুটোই ছিল। সে বলল, তুমি আমার কাছ থেকে এই প্রত্যাশা রাখো? সোনালি বলল, হ্যাঁ অজয়, না হলে আমি বিবাহ করব না। অজয় চোখ বন্ধ করল এবং কিছুক্ষণ পরে সবকিছু পরিবর্তিত হয়ে গেল। রাত অতিক্রান্ত হল, কিন্তু সেই রাতটা দুজনের জীবন পরিবর্তিত করে দিল। সকালের সূর্যালোক কক্ষে প্রবেশ করল। সোনালির মুখে শান্তি ছিল, যেন ভয়টা মুছে গিয়েছিল। অজয় জানালার পাশে দাঁড়িয়েছিল, নীরব, ভগ্ন। সে চাপা স্বরে বলল, এখন সব শেষ হয়ে গেছে। সোনালি আতঙ্কিত হয়ে গেল, কি বলতে চাইছ, শেষ? অজয় বলল, কারণ তুমি আমাকে বিশ্বাস করনি, তুমি আমার আত্মাকে অস্বীকার করেছ। সোনালি বলল, অজয়, আমি ভয়ে এমন করেছি। অজয় বলল, বিবাহ বিশ্বাসের ওপর চলে, ভয়ের ওপর নয়। সোনালি কাঁদতে কাঁদতে বলল, আমাকে মাফ করে দাও। অজয় কঠিন স্বরে বলল, না সোনালি, এখন বিবাহ হবে না। সে দরজার দিকে অগ্রসর হল এবং চলে গেল। সোনালি মাটিতে লুটিয়ে পড়ল, কাঁদতে লাগল, চিৎকার করতে লাগল। তার চোখের অশ্রু সেই রাতের ভুলকে থামাতে পারছিল না। বাইরে সূর্য ঝলমলে ছিল, কিন্তু তার জীবনে অন্ধকার অবতীর্ণ হয়েছিল। গায়ে খবর ছড়িয়ে পড়ল যে সম্বন্ধ ভেঙে গেছে। লোকজন হাসাহাসি করতে লাগল, দেখেছ, তরুণীটা সীমা অতিক্রম করে দিয়েছে। মাতার চোখ অশ্রু সচল ছিল। পিতা নীরব ছিলেন। সোনালির মন খালি ছিল, তার ভেতরে অনুতাপের আগুন জ্বলছিল। রাত্রে সে তার জানালায় বসে চিন্তা করছিল,
একটা সন্দেহ কি সম্বন্ধ ভেঙে দেয়? একটা ভুল কি সর্বদা শাস্তি হয়ে ফিরে আসে? এটা তো কেবল শুরু ছিল। একটা সন্দেহ একটা সম্বন্ধকে পুড়িয়ে দিল এবং এখন শুরু হতে চলেছিল সেই সন্দেহের শাস্তি। সকালের সূর্যালোক জানালা দিয়ে কক্ষে প্রবেশ করল। সোনালি তখনও সেই বিছানায় বসেছিল যেখানে তার অটলতা তার জীবন পরিবর্তিত করে দিয়েছিল। মুখে শূন্যতা ছিল, চোখে লজ্জা এবং অনুতাপ দুটোই। সে বুঝতে পারছিল না যে সে কি হারিয়েছে, কি লাভ করেছে। দরজার দিকে তাকাল। অজয় চলে গিয়েছিল। শুধু তার স্মৃতিগুলো অবশিষ্ট ছিল এবং সে নীরবতা যা কানে বাজতে থাকল। সে নিজের মুখে হাত রাখল এবং মৃদু স্বরে বলল, আমি কি করে ফেললাম? বাইরে গায়ে ধীরে ধীরে কথা ছড়াতে লাগল, আরে সম্বন্ধ ভেঙে গেল, শুনেছি তরুণীটা নিজেই বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আজকালকার লেখাপড়া জানা তরুণীরা বিগড়ে গেছে। মানুষের জিহ্বা খড়গ হয়ে উঠেছিল। প্রতিটি কটাক্ষ সোনালির হৃদয়ে একটা ক্ষত সৃষ্টি করছিল।
মা কুসুম শর্মা তার কক্ষে প্রবেশ করলেন। মুখে ক্রোধ নয়, শুধু ভাঙন ছিল। তিনি ধীরস্বরে বললেন, বলেছিলাম না বেটি, সন্দেহে সংসার গড়ে না। সোনালি কেঁদে ফেলল। মা, আমি ভুল করেছি, আমার মনে হয়েছিল আমি সঠিক করছি। কিন্তু চোখের অশ্রু তার কথা আটকে দিচ্ছিল। পিতা রামপ্রসাদ শর্মা যখন সত্যটা জানতে পারলেন, তিনি কিছুক্ষণ কিছু না বলে মেঝেতে বসে পড়লেন। তার ঠোঁট থেকে শুধু এতটুকুই নির্গত হল, আমাদের ইজ্জাত মাটিতে মিশে গেল। বাড়ির পরিবেশ শ্মশানের মতো ছিল। না কেউ কিছু বলল, না কেউ তাকাল। শুধু কান্নার ধ্বনি দেয়ালে ধাক্কা খাচ্ছিল। দিন অতিক্রান্ত হল, কিন্তু সোনালির অবস্থা আরও খারাপ হতে লাগল। সে বাড়ি থেকে বাইরে যেত না। লোকজন তাকে দেখলে কানাকানি করত, এই সেই তরুণী। রাত্রে সে ছাদে বসে আকাশ দেখত। সে বলতো, ইস, যদি আমি সেদিন থেমে যেতাম, যদি আমি সেই এক রাতের অটলতা না ধরতাম। মাস অতিক্রান্ত হল। একদিন তার শরীর হঠাৎ অসুস্থ হয়ে গেল। মা তাকে চিকিৎসকের কাছে নিয়ে গেলেন। চিকিৎসক রিপোর্ট দেখলেন এবং নীরব হয়ে গেলেন। আস্তে করে বললেন, আপনার কন্যা মাতা হতে চলেছে। মাতার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তিনি সোনালির দিকে তাকালেন। সোনালির চোখে নীরবতা ছিল, মুখে ভয় ছিল। সে ধীরে ধীরে বলল, মা, সত্যি? মা তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। বললেন, বলেছিলাম না বেটি, একটা ভুল সারা জীবনের বোঝা হয়ে ওঠে। সন্ধ্যায় পিতা যখন এই খবর পেলেন, তিনি নীরবে খাওয়া ত্যাগ করলেন। অনেক সময় পর্যন্ত বাইরে বসে রইলেন, মাটি মুষ্টিতে চেপে। তারপর ধীরে ধীরে বললেন, এখন এই গাঁয়ে আমরা থাকতে পারব না। পরের দিনই তিনি সব কিছু সংগ্রহ করে নিলেন এবং কন্যাকে নিয়ে বাড়ি ত্যাগ করলেন। শহরে একটা ছোট্ট কক্ষ ভাড়া নেওয়া হলো। দেয়ালে পুরনো স্মৃতি টাঙানো ছিল, বিবাহের ছবি, ভগ্ন সম্বন্ধের ছায়া।
সোনালি সেখানেই দিনরাত জানালার কাছে বসে থাকত। পেটে হাত রেখে বলতো, তুমি আমার শাস্তিও আর আমার অবলম্বনও। ওদিকে অজয় যখন এই খবর পেল, সে অনেক সময় পর্যন্ত নীরব রইল। তার সঙ্গীরা বলল, এখন তো বিবাহ করতেই হবে। অজয় কঠিন স্বরে বলল, বিবাহ কখনো নয়। আমি কোনো জোর করিনি। সে নিজে এসেছিল, নিজে চেয়েছিল। আমি তার শিশুর পিতা অবশ্যই, কিন্তু তার স্বামী হতে পারি না। এই কথা শুনে মধ্যস্থতাকারী ক্রুদ্ধ হয়ে উঠল। সে বলল, অজয়, এই শিশু তোমার রক্ত। অজয় বলল, হ্যাঁ, আর সেই রক্তই আমার সম্মান পুড়িয়ে দিয়েছে। এখন যদি সে চায় তো শিশু বা আমাকে দিক, আমি সামলে নেব, কিন্তু তাকে বিবাহ আমি কখনো করব না। এই কথা যখন সোনালির কাছে পৌঁছাল, সে ফুঁপিয়ে কেঁদে উঠল। সে বলল, ভালোবাসা কি এত দুর্বল হয় যে একটা ভুলও তাকে মুছে দেয়? মা তাকে বুকে আলিঙ্গন করলেন, বললেন, বেটি, এখন লড়াই নয়, শুধু বেঁচে থাকতে হবে।
কিন্তু সোনালি জানত, সমাজ তাকে বেঁচে থাকতে দেবে না। ধীরে ধীরে মামলা আদালত পর্যন্ত পৌঁছাল। তারিখের পর তারিখ অতিক্রম করতে থাকল। আইনজীবীদের যুক্তি, আদালতের ভিড়, মানুষের চোখ, সবকিছু যেন শাস্তি হয়ে উঠেছিল। অজয় বলতো, আমি শিশুর দায়িত্ব নেব, কিন্তু বিবাহ এখন নয়। সোনালি বলতো, আমি ভুল করেছি, কিন্তু আমার অনুতাপ সত্যি। একটা ভুলের জন্য কি সর্বদা শাস্তি পাওয়া উচিত? আদালত ডিএনএ পরীক্ষা করালো। রিপোর্ট এলো, শিশু অজয়েরই। বিচারপতি আদেশ দিলেন, শিশু 5 বছর পর্যন্ত মাতার কাছে থাকবে, খরচ অজয় দেবে। আদালতের রায় শুনেই সোনালি কেঁদে ফেলল। অজয় মাথা নত করল। তাদের মধ্যে যা ছিল, এখন কেবল একটা আইনি সম্পর্ক অবশিষ্ট রইল।
গায়ে এই খবরে আগুন লেগে গেল। লোকজন বলতো, দেখেছ, আধুনিক চিন্তার ফল। কিছু লোক বলল, বেচারি তরুণী নিজের ভুলের শাস্তি নিজেই ভোগ করছে। সোনালি এখন প্রতিদিন তার পেটে হাত রেখে কাঁদত। সে বলতো, একটা ভুল কি সত্যিই সবকিছু শেষ করে দেয়? মানুষের কি ক্ষমার অধিকার থাকে না? ধীরে ধীরে সময় অতিক্রান্ত হল। তার পেট বড় হতে লাগল, কিন্তু একই সাথে তার একাকিত্ব। মা তাকে সান্ত্বনা দিতেন, সব ঠিক হবে বেটি। কিন্তু সে জানত, এখন জীবন আর আগের মতো নেই। কখনো কখনো শাস্তি আমরা কোনো আদালত থেকে নয়, নিজেদের আত্মা থেকে পাই। সোনালিও এখন সেই শাস্তি কাটছিল, প্রতিদিন, প্রতি শ্বাসের সাথে। কিন্তু সম্ভবত এই শাস্তির ভেতরেই কোথাও একটা নতুন শুরু লুকিয়েছিল। যখন সোনালি সন্তানের জন্ম দিল এবং যখন সে আদালতে আবারও অজয়ের সামনে দাঁড়াল, তখন কি হল? অজয় কি তাকে ক্ষমা করল, নাকি চিরদিনের জন্য প্রত্যাখ্যান করল? সময় কাটছিল, কিন্তু সোনালির জীবন সেখানেই থমকেছিল। প্রতি সকালে তার চোখ সেই কষ্টের সাথেই খুলত। কেন করলাম আমি ওসব? ছোট শহরের সেই কক্ষে সে এখন একা ছিল। মা দিনরাত তার সঙ্গে থাকতেন, কিন্তু পিতা এখন খুব কম কথা বলতেন। তার মুখে ক্রোধ ছিল না, কেবল একটা ভারী নীরবতা ছিল যা সব কিছু বলে দিত। প্রতিদিন গাঁ থেকে খবর আসত। কেউ বলল, তরুণীটা এখন মা হতে চলেছে। কেউ বলল, তার পিতা তো মাথা নত করে নিলেন। প্রতিটি কটাক্ষ, প্রতিটি কথা সোনালির হৃদয়ে বিষের মতো নামত। সে আয়নায় নিজেকে দেখত, পেটে হাত রাখত এবং কেঁদে উঠত, আমার ভুলের শাস্তি এখন তুমি ভোগ করছ। ইস, যদি আমি সেদিন থেমে যেতাম। মা ধীরে ধীরে তার পাশে বসতেন, বলতেন, বেটি, যা হয়ে গেছে তা পরিবর্তন করা যায় না।
এখন ভগবানের ওপর ভরসা রাখ, সব ঠিক করবেন। সোনালি বলতো, মা, ভগবানও কি আমাকে ক্ষমা করবেন? দিন অতিক্রান্ত হল। 9 মাস যেন 9 বছর হয়ে গেল। তারপর সেই দিন এলো যখন ব্যথার চিৎকার বায়ুতে প্রতিধ্বনিত হল। হাসপাতালের কক্ষে সোনালি একটা পুত্র সন্তানের জন্ম দিল। ছোট্ট একটা শিশু, যে তার প্রথম কান্নার ধ্বনিতে সেই বাড়িতে আবার প্রাণ ভরে দিল।
মাতার চোখে অশ্রু ছিল, দুঃখের নয়, ত্রাণের। তিনি শিশুটিকে কোলে নিলেন এবং বললেন, দেখ, এই সেই যে তোর জীবনের অর্থ পরিবর্তিত করে দেবে। সোনালি শিশুটিকে বুকে আলিঙ্গন করে ফুপিয়ে কেলে উঠল, তুমি আমার অপরাধ নয়, আমার শাস্তি নয়, তুমি আমার আশা। সেই দিনটা তার জন্য নতুন জন্ম ছিল, কিন্তু বাইরের বিশ্ব তখনও একই ছিল। লোকজন তখনও কথা বলতো, আরে বিবাহ ছাড়াই শিশু হয়ে গেল, আজকালকার তরুণীরা সীমা অতিক্রম করছে। প্রতিটি শব্দ একটা পাথরের মতো তার উপর পড়ত। সোনালি এখন গাঁ থেকে দূরে শহরের একটা ছোট কক্ষে থাকত। সে শিশুটিকে কোলে নিয়ে জানালার পাশে বসত এবং দূরের ক্ষেতগুলো দিকে তাকাত। ভাবত, অজয়কে কি কখনো আমার শিশুর কথা মনে পড়ে? একদিন আদালতের পরবর্তী তারিখ এলো। সে সাদা পোশাকে শিশুটিকে কোলে নিয়ে আদালতে পৌঁছাল। সেখানে সামনে অজয় দাঁড়িয়েছিল, মুখ শান্ত, চোখ কঠিন। দুজনের দৃষ্টি মিলিত হল, কিন্তু জিহ্বা নীরব ছিল। বিচারপতি জিজ্ঞাসা করলেন, আপনাদের দুজনের মধ্যে সমঝোতার কোনো সম্ভাবনা আছে? অজয় ঠান্ডা স্বরে বলল, না জনাব, আমি শিশুর দায়িত্ব নেব, কিন্তু সম্বন্ধ শেষ হয়ে গেছে। সোনালির চোখে অশ্রু ভরে এলো। আমি ভুল করেছিলাম অজয়, কিন্তু একটা ভুলের জন্য কি সারা জীবন শাস্তি পাওয়া উচিত? আদালতে নীরবতা ছেয়ে গেল। অজয় মাথা নত করল। বিচারপতি রায় শোনালেন, শিশু 5 বছর পর্যন্ত মাতার কাছে থাকবে, তার খরচ অজয় কেবে। রায় শোনামাত্রই সোনালি শিশুটিকে শক্ত করে বুকে আলিঙ্গন করল। বাইরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আকাশও যেন তার সঙ্গে কাঁদছিল। দিনগুলো সপ্তাহে পরিবর্তিত হতে লাগল। সোনালি শিশুটিকে নিয়ে নতুন স্থানে চলে গেল। মা সেখানেই ছিলেন, কিন্তু এখন তাদের মধ্যেও ক্লান্তি দেখা যেতে লাগল। কখনো কখনো তিনি বলতেন, বেটি, এখন সব ত্যাগ করো, জীবন নতুন করে শুরু করো। সোনালি হেসে দিত, কিন্তু চোখে সেই পুরনো ব্যথা তখনও ছিল। রাত্রে যখন শিশু ঘুমিয়ে পড়ত, সে তার ছোট ছোট আঙুলগুলো স্পর্শ করে চিন্তা করত, তোর পিতা আমাকে প্রত্যাখ্যান করেছেন, কিন্তু আমি তোকে প্রত্যাখ্যান করব না। তোর জন্য বেঁচে থাকব, তোর জন্য লড়াই করব। ওদিকে অজয়ের বাড়িতেও সবকিছু পরিবর্তিত হয়ে গিয়েছিল। সে এখন আরও কম কথা বলা এবং আরও বেশি নীরব মানুষ হয়ে উঠেছিল। কখনো কখনো একা খেতে বসে আকাশ দেখত, বলতো, আমি কি সঠিক করেছি, নাকি কোনো নির্দোষকে শাস্তি দিয়েছি? তার ভিতরেও কষ্ট ছিল, কিন্তু অহংকার তার চেয়ে বড় ছিল। সে নিজেকে বলতো, না, আমি ঠিক আছি, কিন্তু মন জানত সে মিথ্যা বলছে। এক সন্ধ্যায় অজয়ের মা তাকে বললেন, বাবা, ভুল তো সকলেরই হয়। যদি তরুণীটা সত্যিকারের মন থেকে অনুতপ্ত হয়, তবে তাকে ক্ষমা করে দে। অজয় কিন্তু বলল না, শুধু উঠে চলে গেল। কিন্তু সেই রাত্রে ঘুম তার চোখ থেকে অনেক দূরে ছিল। সে পাশ ফিরতে থাকল। সোনালির মুখ, তার কান্না, তার শিশু সব মনে আসছিল। কখনো কখনো জীবন শাস্তি দেয়, কিন্তু সেই শাস্তির পিছনে একটা উদ্দেশ্য থাকে, আমাদের এটা শেখানোর যে ক্ষমাও মানবতার অংশ। অজয় এখন সেই শিক্ষার কাছাকাছি পৌঁছাচ্ছিল। যখন সোনালি শেষবারের মতো অজয়ের সামনে এলো, তখন কি হলো? অজয় কি তাকে ক্ষমা করল, নাকি চিরদিনের জন্য প্রত্যাখ্যান করল?
সময় অতিক্রান্ত হল, কিন্তু কিছু ক্ষত সময়ও পূরণ করতে পারে না। সোনালির সন্তানের বয়স এখন 5 বছর হয়ে গিয়েছিল। বড় বড় চোখ, নিষ্পাপ হাসি, একেবারে অজয়ের মতো চেহারা। প্রতিবার তাকে দেখে সোনালির হৃদয়ের একটা প্রশ্ন উঠত, তার পিতা কি কখনো তাকে দেখতে আসবেন? সে এখন শহরের একটা ছোট বিদ্যালয়ে চাকরি করতে শুরু করেছিল।
জীবন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছিল, কিন্তু প্রতি রাত্রে যখন সে শিশুটিকে ঘুম পাড়াত, তার চোখ তার অতীতের গলিতে চলে যেত, যেখানে এক রাতের অটলতা এক জীবনের শাস্তি হয়ে গিয়েছিল। একদিন সে আবারও আদালতের নোটিশ পেল। অজয় শিশুর কাস্টডির জন্য আবেদন করেছিল। তার বুক ধরফর করে উঠল। সে চিন্তাও করতে পারল না যে এখন আবার কিভাবে তার মুখোমুখি হবে। আদালতে দিন এলো, ভিড় সেই একই, পরিবেশ সেই একই, কেবল পরিস্থিতি পরিবর্তিত হয়ে গিয়েছিল। সে এখন একা ছিল না, তার সঙ্গে তার পুত্র ছিল। যখন অজয় শিশুটিকে দেখল, তার চোখ থেকে বছরের পর বছর ধরে জমানো কঠোরতা গলে গেল। পুত্রের চোখে সে নিজেকে দেখল। সোনালী বিচারপতির সামনে দাঁড়িয়েছিল। সে ধীর স্বরে বলল, জনাব, আমি এই মামলা লড়তে চাই না। যদি অজয় চায় তো শিশু তাকে দেয়া হোক, কিন্তু তার আগে আমি কিছু বলতে চাই। পুরো আদালত নীরব ছিল। সে সরাসরি অজয়ের দিকে অগ্রসর হল, তার পায়ে লুটিয়ে পড়ল, বলতে লাগল, অজয়, আমি অপরাধী, আমি সন্দেহ করেছিলাম, আমি তোমাকে কষ্ট দিয়েছি, কিন্তু আজ আমি সত্যি ক্লান্ত। আমি শাস্তি পেয়ে গেছি আমার শিশুর প্রতিটি শ্বাসে। যদি মানুষ ভুল করে তবে ক্ষমার অধিকারও রাখে। আমাকে ক্ষমা করে দাও অজয়, আমাকে আর আমার শিশুকে আপন করে নাও। পুরো হল নীরব হয়ে গেল, শুধু তার কান্নার ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছিল। অজয় সেখানেই দাঁড়িয়েছিল, চোখে আর্দ্রতা, হাত কাঁপছিল। সে ঝুঁকে সোনালীকে তুলল এবং বলল, থামো সোনালি, ভুল তোমার নয়, আমাদের দুজনেরই হয়েছিল। আমিও তোমাকে বুঝতে পারিনি, কিন্তু এখন সব শেষ নয়, এখন সব শুরু হবে। সে তার চোখের অশ্রু মুছতে মুছতে বলল, তোমার এই অনুতাপ আমার ক্রোধ ধুয়ে দিয়েছে। যদি তুমি সত্যি পরিবর্তিত হয়ে গিয়ে থাকো, তবে আমিও তোমাকে আপন করে নিতে প্রস্তুত। মা কেঁদে উঠলেন। আদালতে মানুষজন দাঁড়িয়ে পড়ল। বিচারপতিও মুচকি হেসে বললেন, সম্ভবত এটাই আসল ন্যায়, যখন ঘৃণা ক্ষমায় পরিবর্তিত হয়। সেদিনই আদালতের তত্ত্বাবধানে দুজনে বিবাহ করে নিল। সাদামাটা অনুষ্ঠান, সাক্ষী সেই লোকগুলোই যারা কখনো তামাশা দেখতে এসেছিল। সোনালি তার পুত্রের হাত ধরল এবং বলল, আজ থেকে আমাদের সংসার পূর্ণ হল। গায়ে খবর পৌঁছাল। লোকজন আবার কথা বলতে লাগল, দেখেছ, এখন আবার মিলে গেল দুজনে। কেউ কেউ বলল, ভালো হলো, শিশুটা পিতা ছাড়া থাকল না। কেউ কেউ নীরব রইল, কিন্তু সময়ের সাথে সাথে সকলের জিহ্বাও থেমে গেল। অজয় এবং সোনালি এখন শহরে বাসস্থান স্থাপন করল। সোনালি নতুন চাকরি শুরু করল, অজয় চাষবাস ত্যাগ করে ব্যবসা শুরু করল। ধীরে ধীরে তাদের বাড়িতে হাসি ফিরে এলো। সেই শিশু যে কখনো তাদের ভুলের চিহ্ন ছিল, এখন তাদের ভালোবাসার পরিচয় হয়ে উঠল। রাত্রে যখন তিনজন ছাদে বসে থাকত, অজয় বলতো, দেখেছ, সন্দেহের বীজ এখন ক্ষমার ফুল হয়ে গেল। সোনালি হাসত এবং শিশুটিকে বুকে জড়িয়ে বলতো, এখন আর ভয় ভাগে না, সম্বন্ধ বিশ্বাসে চলে, সন্দেহে নয়। অটলতা কখনো কখনো আমাদের বিজয়ের অনুভূতি দেয়, কিন্তু আসলে তা আমাদের সবচেয়ে বড় পরাজয়। আর ক্ষমা, ক্ষমাই সেই শক্তি যা ভগ্নজীবনকে আবার যুক্ত করে দেয়।
যদি আপনি অজয় স্থানে থাকতেন, আপনি কি সোনালীকে ক্ষমা করতেন, নাকি তাকে তার ভুলের শাস্তি ভোগ করতে দিতেন? আপনার মতামত কমেন্টে অবশ্যই লিখুন। যদি এই কাহিনীটি আপনার মন স্পর্শ করে গিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, channel story by KJ subscribe করুন এবং এই কাহিনীটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুখী থাকুন, আপনজনদের সাথে থাকুন এবং মনে রাখবেন, সম্বন্ধের ভিত্তি বিশ্বাসের ওপর রাখুন।